আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি যমুনা টিভি বিল্ডিং এর এখানে। যমুনা টিভি বাংলাদেশের মধ্যে সেরা একটা নিউজ চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে আমরা বাংলাদেশে অনেক সত্যতা জানতে পারি। তো এই বিল্ডিংটা আসলে অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আমি জীবনে প্রথম আসলাম এখানে, আসে অনেকটা ভালো লাগলো। তো যমুনা টিভি বিল্ডিং আপনারা যারা দেখেননি আসতে পারেন, কুড়িল বিশ্ব রোডের এখানে যমুনা বিল্ডিং, অর্থাৎ যমুনা টিভি নিউজ চ্যানেল। তো আমি এই মুহূর্তে jamuna future park ঢুকতেছি। তো দেখা যাক jamuna future park কি আছে। মূলত একটা মোবাইল কেনার জন্য আমি jamuna future park আসতেছি। দেখা যাক, দৃশ্যটা অনেক সুন্দর, এখানে অনেক মানুষ কেনাকাটা করতে আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে যাচ্ছি jamuna future park ভিতরে ঢুকতেছি। তো এখানে অনেক ধরনের মোবাইল পাওয়া যায়, কম দামে মোবাইল পাওয়া যায়, ভালো ভালো মোবাইল। তো আমি দেখা যাক সামনে আর কি কি পাওয়া যায়, কত এখানে সেরি, কত মানুষ, অভাব নেই জায়গায়। আপনার আসলে হয়তো বা অনেক কিছু দেখতে পারবেন। তো সামনে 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 দেখেন jamuna TV news channel প্রকাশ করতেছে। আর যমুনা টিভি কত সুন্দর, যমুনা টিভি। আপনারা সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ।